তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো দেখুন, মাদ্রাসা নিয়ে বিভিন্ন যে খবরাখবর উঠে আসে সবই কিন্তু প্রোভাইড করা হয় আমার চ্যানেলে। তো আজও আর একটা খবর, ইতিমধ্যে এই নিয়ে একটা ভিডিও করা রয়েছে চ্যানেলে, সেটা আমরা দেখে নেবেন। দেখুন, মাদ্রাসা অবৈধভাবে নিযুক্ত শিক্ষকদের বেতন নয়, জানালো দপ্তর। কমিটি মারফত নিয়োগ নিয়ে এফিডেভিটের সুপ্রিম নির্দেশ। এবার বিষয়টি নিয়ে ভালোভাবে আসছি। দেখুন, মাদ্রাসায় ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়ম মেনে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ হলে বেতন পাবেন। শনিবার পূবের কলমকে জানিয়ে দিলেন রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত এক শীর্ষকর্তা। সম্প্রতি মাদ্রাসায় কমিটি নিযুক্ত শিক্ষকদের দায়ের করা মামলার রায়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, সরকার যদি মনে করে নিয়ম মেনে শিক্ষক নিয়োগ হয়েছে তাহলে শিক্ষকদের বেতন দেওয়ার বিষয় বিবেচনা করবে। শিক্ষকরা মাদ্রাসায় নিয়ম অনুসারে কাজ করেছে কিনা ভেরিফাই করতে শীর্ষ আদালত মাদ্রাসা শিক্ষা দপ্তরের সংশ্লিষ্ট কারণকে নির্দেশ দিয়েছে। এদিকে সংশ্লিষ্ট দপ্তর জানিয়েছে, মাদ্রাসায় কমিটির মাধ্যমে শিক্ষকরা কাজ করছেন তাদের বেতন দেবে রাজ্য সরকার। তবে মাদ্রাসায় কমিটি নিযুক্ত অনেক শিক্ষক সম্পর্কে অবগত নয় বা তথ্য নেই রাজ্যের কাছে। বিষয়টি এখানেই ভালোভাবে বুঝবেন। মাদ্রাসায় কমিটি নিযুক্ত অনেক শিক্ষক সম্পর্কে অবগত নয় বা তথ্য নেই রাজ্যের রাজ্যের কাছে তথ্য নেই যে কারা শিক্ষকতা কাজ করছেন মাদ্রাসাগুলিতে। সম্প্রতি রায়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে, মাদ্রাসায় কমিটি নিযুক্ত শিক্ষকদের মধ্যে যারা কাজ করছে তাদের সম্পর্কেও রাজ্য অবগত নয়। তবে যারা নিয়ম মেনে চাকরি করছেন তাদের বেতন দেওয়ার জন্য রাজ্যকে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। আর যারা মাদ্রাসায় নিয়ম মেনে চাকরি করছেন না তাদের জন্য এফিডেভিট করে রাজ্যকে চার সপ্তাহের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। উল্লেখযোগ্য, সুপ্রিম কোর্টের নির্দেশানুসারে মাদ্রাসার কমিটি নিযুক্ত শিক্ষকদের বেতন দেওয়ার রায় অনুসারে গঠিত হয়েছিল জাস্টিস দেবীপ্রসাদ দে কমিটি। সেই কমিটি রাজ্যের সমস্ত পরিচালনা সমিতি নিযুক্ত শিক্ষকদের ভেরিফিকেশন করে রাজ্যের কাছে রিপোর্ট জমা দেয়। সুপ্রিম কোর্ট আগের মামলাতেও জানিয়েছিল, মাদ্রাসা নিয়ম অনুসারে শিক্ষকতা করলে তাদের বেতনের বিষয়ে বিবেচনা করবে রাজ্য। কিন্তু কমিটি নিযুক্ত শিক্ষকদের মধ্যে দুশো উননব্বই জন সুপ্রিম কোর্টে পুনরায় মামলা করেন, তারা কিন্তু আবার পুনরায় মামলা করেছে। সম্প্রতি সেই মামলার রায়ে সুপ্রিম কোর্ট পুনরায় জানায়, যারা চাকরি করছেন তাদের বেতন দিতে, আর যারা করছে না তাদের বিষয়ে সুপ্রিম কোর্টকে জানাতে। এই মামলা পরবর্তী শুনানি রয়েছে আগামী আঠাশে জুলাই। রাজ্য সরকার পোষিত মাদ্রাসা শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন গঠন করা হয়, কিন্তু এই নিয়ে আদালত মামলা হয়েছিল। শেষে আদালত অবশ্য সার্ভিস কমিশনের পক্ষে রায় দেয়, কিন্তু আইনি জট জটিলতার মাঝে অনেক মাদ্রাসা পরিচালনা কমিটির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা হয়েছিল। তারা কাজ করলেও বেতন পাচ্ছে না বলে দাবি করা হচ্ছিল। জানা গিয়েছে, কমিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের একাংশের বেতনের দাবিতে সুপ্রিম কোর্ট মামলা করে। শুক্রবার দেশের শীর্ষ আদালতের বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দিয়েছে ওই শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন দিতে হবে। জানা গিয়েছে, দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ির মধ্যে রাজ্যের বহু জেলায় মাদ্রাসা নিয়োগ করেছিল সংশ্লিষ্ট মাদ্রাসা ম্যানেজিং কমিটি। সরকার তাদের বেতন দেয়নি বলে অভিযোগ। সরকারের বক্তব্য ছিল এই নিয়োগ অবৈধ, কারণ এই নিয়োগ করবে মাদ্রাসা সার্ভিস কমিশন। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট মামলা করেন নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষাকর্মীরা। তো এই দেখুন, মাদ্রাসা অবৈধভাবে নিযুক্ত শিক্ষকদের বেতন নয় জানিয়েছে দপ্তর। এবার আরও একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব এই টপিক নিয়ে। তো চলুন আর একটু দেখে নিই। তো দেখুন, মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়োগ নিয়ে পূর্ণাঙ্গ তদন্তের দাবি। অতি সাম্প্রতিক সুপ্রিম কোর্টের সরকারি মাদ্রাসার কমিটি নিযুক্ত শিক্ষকরা কাজ করছে কিনা তা খতিয়ে দেখে বেতন দিতে বলেছে। মাদ্রাসায় কর্মরত শিক্ষকদের অভিযোগ, কমিটি নিযুক্ত শিক্ষকরা প্রকৃতপক্ষে ভুতুড়ে। মাদ্রাসায় কোনোদিন আসেনি, ছাত্রছাত্রীরা এদেরকে চেনেনও না, মাদ্রাসারা কাজ করেনি। কয়েকটি মাদ্রাসা পরিচালনা কমিটি নিযুক্ত ভুতুড়ে শিক্ষক নিয়োগের প্রতিবাদে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামে নদিয়া জেলার নাকাশিপাড়া ও কালীগঞ্জ ব্লকের প্রায় পঞ্চাশ জন মতো শিক্ষক শিক্ষাকর্মী একত্রিত হয়ে উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ে দেবগ্রাম ন্যাশনাল স্কুলে একটি সভা করেন। নদিয়া জেলার আকন্দডাঙ্গা হাই মাদ্রাসা ও আলেয়া হাই মাদ্রাসা ভুতুড়ে শিক্ষক নিয়োগের আছে বলে জানা গিয়া যায়। এই উদ্ভূত পরিস্থিতি থেকে বেরোনোর জন্য সভায় উপস্থিত প্রতিনিধিগণ প্রতিনিধিগণ সকলে নিজস্ব মতামত ব্যক্ত করেন। উক্ত সভায় উপস্থিত ছিলেন ফোরামের রাজ্য সম্পাদক মীর রবিউল ইসলাম সহ সম্পাদক আশিকুল আলম, সুরাজ আলী, মোহাম্মদ হাফিজ, নদিয়া জেলা সহসভাপতি কামাল হোসেন, আতিউর রহমান প্রমুখ। উপস্থিত সকল প্রতিনিধি মাদ্রাসায় ভুতুড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ডাক দেন। মাদ্রাসায় বর্তমান চাকরিরত শিক্ষকদের অভিযোগ, যাদের মাদ্রাসায় প্রত্যক্ষ কোনো উপস্থিত নেই, কোনো কাজ করে না, ছাত্রছাত্রীদের পড়ায় না, তারা কেন বেতন পাবেন? বরং অতি দ্রুত ভুতুড়ে শিক্ষকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া কিন্তু অবশ্যই অবশ্যই দরকার। এই ভুতুড়ে শিক্ষকদের নিয়োগে মাদ্রাসায় ইনস্টিটিউশন হেড সংশ্লিষ্ট ডিআই মহাশয়রা সহযোগিতা ছাড়া হতে পারে না বলে অভিযোগ করা হয়। অর্থাৎ সংশ্লিষ্ট মাদ্রাসা ইনস্টিটিউশনে যারা যে সমস্ত মাদ্রাসায় নিয়োগ হয়েছে তারা জানেন বিষয়টি, এবং ডিআই এদের সহযোগিতা ছাড়া কিন্তু কোনোভাবেই এদের নিয়োগটা সম্পন্ন হতে পারে না। সুতরাং যে প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে সেই প্রতিষ্ঠানও জানে এবং এর পাশাপাশি যে সমস্ত ডিআইরা তাদেরকে অ্যাপ্রুভাল দিয়ে থাকেন সেই ডিআইরা কিন্তু এর সাথে জড়িত, অর্থাৎ বিষয়টি তারা কিন্তু ভালোভাবে জানেন যে কারা কোন যোগ্যতা বলে কিসের মাধ্যমে পুরোপুরিভাবে একজন মাদ্রাসা শিক্ষক হিসেবে নিয়োগ হচ্ছে এবং তারা তার কীভাবে তাদেরকে অ্যাপ্রুভাল দিচ্ছে। আমরা জানেন চাকরি করতে গেলে নির্দিষ্ট অ্যাপ্রুভাল লাগে এবং সেটা নিয়ে গ্যারান্টেড হয়, চাকরিতে স্থায়ী চাকরি হয় এবং সেটা নিয়ে তারা চাকরি করতে থাকে এবং বেতন পেয়ে থাকেন। তো হ্যাঁ, ডিআইরাও এর সাথে যুক্ত আছে বলে অভিযোগ অনেকেই করছেন। হ্যাঁ, করাটা অবশ্যই স্বাভাবিক। এই ভুতুড়ে শিক্ষকদের নিয়োগ এখনই আটকাতে না পারলে সরকারের বাজেট বহির্ভূত কোটি কোটি টাকা বেরিয়ে যাবে, যা কোনো মতেই মেনে নেওয়া যায় না। তো আমরা জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের ইতিমধ্যেই কেস হয়েছে এবং সেই কেসগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং তার পরপরই কিন্তু সজাগ হচ্ছে বিভিন্ন কমিটি, সংগঠন, তারা ভুতুড়ে শিক্ষকদের কীভাবে বাতিল করা যায় সেই নির্দেশিকা দিচ্ছে। কারণ এতে তারা অনেকেই চাকরি করেন না, অথচ স্কুলে আসেন না, অথচ তাদের চাকরি খাতায় নাম রয়েছে এবং তারা কিন্তু মাসের পর মাস কিন্তু বেতন পাবেন। হ্যাঁ, তো সুতরাং হ্যাঁ, এটা কিন্তু হতে পারে না। তো আমরা জানি মাদ্রাসা ইতিমধ্যেই সেভেন এসএলএসটি নিয়েও কিন্তু একটা মামলা চলছে। এর পাশাপাশি গ্রুপ সি ডি নিয়েও একটা ঘটনা ঘটে রয়েছে, অর্থাৎ কাউন্সিলিং পর্ব এখনও কিন্তু শেষ হয়নি, হচ্ছিল, হঠাৎ হতে হতে কাউন্সিলিং শেষ হয়ে হওয়ার আগেই কয়েকদিন বাকি ছিল এখন, অর্থাৎ যারা নির্দিষ্ট কাউন্সিলিং হাজির হতে পারেনি তাদের কাউন্সিলিং আর পরবর্তীকালে ডেট ছিল, সেই ডেটও আসার সম্ভাবনা আসার আগেই কিন্তু আবার কেস হয়ে যায়। এর পাশাপাশি যে মাদ্রাসায় যে নিয়োগ হবে সেই নিয়োগ পরীক্ষা, তো গ্রুপ ডি ডি যে নিয়োগ পরীক্ষা সেই নিয়োগ পরীক্ষা থমকে যায়। বারবার আমরা দেখছি শুনানি হচ্ছে, হতে হতে শুনানি আবার নির্দিষ্টভাবে পিছিয়ে গেছে।